এদিকে সবশেষে জিতে গেল ডক্টর ইউনূস। এই মাসেই শেখ হাসিনাকে দেশে পাঠানো হবে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রি। হঠাৎ করে যেন কপাল পুড়ল শেখ হাসিনার। ধারণা করা হচ্ছে রাতে ভারত থেকে পালিয়ে যে কোনো দেশে পাড়ি জমাতে পারেন তিনি। ফাঁসির দড়ি থেকে আর বাঁচানো গেল না শেখ হাসিনাকে।
ঢাকার আহ্বানে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। জানিয়েছেন, জনগণের ভোটে বাংলাদেশে যে সরকারই আসুক তাদের সাথে কাজ করবে দিল্লি। ভারত থেকে মুর্শিদ হাসিবের রিপোর্ট।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং আওয়ামী লীগের জন্য সব থেকে বা ইতিহাসের সব থেকে ভয়ানক সংবাদ বা দুঃসংবাদ। দর্শক, নোবেল ম্যান বা ডক্টর ইউনূস গোপনে গোপনে এমন কিছু ঘটাচ্ছিল এতদিন আমরা টেরই পাইনি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রি, যে নাকি এতদিন নরেন্দ্র মোদীর সাথে তাল মিলিয়ে শেখ হাসিনাকে ভারতে রাখার জন্য ব্যস্ত ছিল, ডক্টর ইউনূস এমন লিঙ্ক করেছে, এমন কাজ করেছে, সেই বিক্রম মিশ্রি আজকে ঘোষণা দিয়েছে যে কোনো টাইমে হয়তোবা এই মাসে নয়তোবা সামনের মাসে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠানো হবে। দর্শক, শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন চ্যানেল টোয়েন্টি ফোর একটা news করেছে এবং সেই নিউজে রীতিমতো আওয়ামী লীগের কপাল পুড়িয়ে গেল এবং কপালে চিন্তার ভাঁজ আমরা দেখতে পেয়েছি। দর্শক, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসা যাক চ্যানেল টোয়েন্টি ফোর তাদের প্রতিবেদনে কি কি বলেছে এবং কি কি হতে যাচ্ছে। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কতটা বিপদে পড়তে যাচ্ছে। ফাঁসির হাত থেকে হয়তো বা শেখ হাসিনা আর রক্ষা পাবে না। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা যে কোনো সময় ভারত ত্যাগ করতে পারেন, রাতে পালিয়ে অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারে। দর্শক, কথা না, চলুন বিস্তারিত দেখে আসা যাক, আশা করি সঙ্গেই থাকবেন।
ঢাকার আহ্বানে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা খতিয়ে দেখছে ভারত। একথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। জানিয়েছেন, জনগণের ভোটে বাংলাদেশে যে সরকারই আসুক তাদের সাথে কাজ করবে দিল্লি। ভারত থেকে মুর্শিদ হাসিবের রিপোর্ট।
যে বন্ধুত্বের কথা বলা হতো আগে, bangladesh ভারত সম্পর্কে তার ঘাটতি দেখা যায় পাঁচ আগস্টের পর থেকে। যদিও দেশটির পররাষ্ট্র সচিব সফর করেছেন, তবে কাটেনি ফারাক। বৈঠক হয়েছে দুই দেশের সর্বোচ্চ লেভেলে, সেখানেও খুব স্বচ্ছতা আসে নাই। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে সম্পর্ক স্বাভাবিক করতে দেশটিকে এগিয়ে আসতে হবে। এমন এক পরিস্থিতির মধ্যেই সোমবার সকালে দিল্লির সাউথ ব্লকে Diplomatic Correspondent Association of Bangladesh DCAB সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
All I will say is that this is a Relationship with Bangladesh.
চব্বিশের গণ অভ্যুত্থানের পর ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি, পলাতক সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয়, জাতীয় নির্বাচন, সীমান্ত হত্যা এবং তিস্তার অমীমাংসিত বিষয়গুলো সহ উঠে আসে আলোচনায় আরও অনেক কিছু।
We have a stake in the peace, progress, stability and development of Bangladesh. Uh, We look forward to Working together with the Bangladesh.
বাংলাদেশের জাতীয় নির্বাচন প্রসঙ্গে পেশাদার এই কূটনীতিক বলেন, দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের নির্বাচন আশা করে তার দেশ।
Beyond that, what I uh, that India is firmly in favor of uh, free, fair, inclusive and participatory elections in Bangladesh, and it is in favor of these elections being held at the earliest possible time. Uh, we are encouraged by the fact that Bangladesh authorities themselves have spoken about a time frame for these elections, and we uh, would uh, look forward to uh, these elections uh, taking place. As I said, we hope that they are held without any uh, delay. Uh, it's a
নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মিশ্রি বলেন, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এদেশের জনগণই সে প্রক্রিয়া নির্ধারণ করবে।
pleasure for has been so in the past, will forward to engage with any government that emerges as a result of these elections. Uh, it will be a government, obviously, that will be elected with a popular mandate, and uh, we will work with whichever government that the people of Bangladesh choose to uh, represent them. Have this opportunity of welcoming our...
Sheikh হাসিনার ফিরিয়ে দেওয়ার বিষয়ে জানতে চাইলে বিক্রম Misri বলেন, এটা বিচারাধীন বিষয়।
All I will say is that this is a judicial and legal process. Uh, it requires uh, engagement and consultations uh, between the two governments. Uh, we uh, are uh, examining uh, this issue, and we look forward to working together with the Bangladesh authorities
push in সীমান্ত হত্যা এবং বাণিজ্য সহ ভিসার সেবার স্বাভাবিককরণ বিষয়ে কথা বলেন তিনি।
uh, in this area. And uh, this is something on which uh, we have in the past had very close discussions with the authorities in Bangladesh. I'm sure we will continue to have those uh, discussions with them. And I'm sure that there will be a recognition of the value of regional stability and regional security for everybody in the region. So Bangladesh itself will also uh, appreciate the value of regional security and regional stability in this region that both of us uh, share.
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক ও যোগাযোগ নিয়ে এক প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, তৃতীয় কোনো দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারত মন্তব্য করতে চায় না, তবে কোনো সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তা বিষয়টি অবশ্যই মাথায় রাখবে বাংলাদেশ, এমনটা প্রত্যাশা করে ভারত। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা ও দিল্লি সম্পর্কে যে টানাপোড়েন হয়েছিল তা হয়তোবা দূর হতে পারে আসছে নির্বাচনে যে সরকার গঠন হবে তার সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে। কিন্তু দিল্লিতে যাকে আশ্রয় দেওয়া হয়েছে সেটি কি হবে সে বিষয়ে কোনো স্পষ্ট বার্তা পাওয়া গেল না। তবে সম্পর্ক উন্নয়নে ইতিবাচক Bharat. Morshed Hasib, channel twenty four, Delhi, Bharat.
চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিচার চলছে। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ মন্ত্রী, এমপি ও শীর্ষ নেতাদের একাধিক মামলা রয়েছে ট্রাইব্যুনালে। কোনোটিতে আনুষ্ঠানিক অভিযোগপত্র দেয়া হয়েছে, বিচারও চলমান।
এমন অবস্থায় ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরুর সিদ্ধান্ত নিয়েছে। এজন্য নিয়োগ দেওয়া হয়েছে তদন্ত কর্মকর্তা। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, শিগগিরই আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে।
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট একই সাথে নিষ্পত্তি করা সম্ভব ছিল না, ক্রমান্বয়ে এগুলো করা হচ্ছে।
আমলে নেওয়া হবে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষীদের দেয়া তথ্য উপাত্ত।
দল হিসাবে, সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্তের প্রক্রিয়া চলমান ছিল। তা আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, তদন্ত কর্মকর্তা নিয়োগ হয়েছে এবং তারা তদন্ত কাজ খুব দ্রুতই সম্পন্ন করবেন, তারা সর্বাত্মক চেষ্টা করবেন এবং তদন্ত রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে দল হিসাবে বিচারের জন্য আওয়ামী লীগের ব্যাপারেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
চিফ প্রসিকিউটর আরও জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিলের পর অভিযুক্তরা কোনো পর্যায়ের নির্বাচনে অংশ নিতে পারবে না মর্মে আইনে নতুন করে সংশোধনী এনেছে সরকার।
যে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে ফর্মাল চার্জ অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়, তাহলে সেই ব্যক্তি bangladesh এর কোনো নির্বাচনে অর্থাৎ পার্লামেন্ট নির্বাচনে নির্বাচিত হওয়ার যোগ্য হবেন না, অর্থাৎ ইলেকশনে তিনি দাঁড়াতে পারবেন না। কোনো মেয়র বা লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউশন যেগুলো আছে সেগুলোর মেয়র, চেয়ারম্যান ইত্যাদি এগুলো হতে পারবেন না এবং কোনো সরকারি অফিস, পাবলিক অফিসে তিনি নিয়োগ পেতে পারবেন না।
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সাক্ষ্য গ্রহণ শেষ পর্যায়ে রয়েছে। আইসিটির এই মামলাতেই অগ্রগতি।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনি দেশে এসে সশরীরে দলের নেতৃত্ব দেবেন এবং গত এক বছরে যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে এবং এখনো আসছে যে আপনি এখনো দেশে ফেরেননি কেন? কেন আপনি এখনো দেশে ফেরেননি?
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
সেটা কবে আমরা কি জানতে পারি?
দ্রুতই মনে হয়, দ্রুতই ইনশাল্লাহ।
নির্বাচনের আগে কি তাহলে আপনি দেশে আসবেন এমন সম্ভাবনা তাহলে বলা যায়?
রাজনীতি যখন করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত, জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে সেই প্রত্যাশিত, যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, জনগণের।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেখ হাসিনাকে bangladesh এ পাঠানোর বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আমরা প্রতিবেদন দেখেছিলাম শুরুতেই চ্যানেল টোয়েন্টি ফোরের করা। পাশাপাশি আমরা দেখেছি শেখ হাসিনা বা আওয়ামী লীগ তারা নির্বাচনে আসার অধিকার সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি তারেক রহমান দেশে আসার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে বিবিসির একটা প্রতিবেদনে, সেটাও আমরা দেখলাম। দর্শক, বিভিন্ন প্রতিবেদন আপনারা দেখলেন এবং এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন যে আসলেই আওয়ামী লীগ মহা বিপদে পড়েছে বা সব দিক থেকে বিচার আসলেই কিন্তু হয়, আমরা যেটা দেখতে পারলাম, সে যতই শক্তিশালী হোক না কেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে আসলেই কি শেখ হাসিনাকে বিচার করা সম্ভব এই সরকারের বা যে কোনো সরকারের? আসলেই কি আওয়ামী লীগকে আপনি অপরাধী মনে করেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, কথা বাড়াতে চাচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। যে কোনো সময় আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো news, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।